সবাই সমান, এক রকম সবাই। যিশুর কাছে কেউ বড়, কেউ ছোট নেই। আমার দুটো ছোট গল্প বলতে হবে। একটা তো পিঙ্কির গল্প তোমরা সবাই জানো। পিঙ্কি এসেছিল এখানে 2018-এ, খুবই অসুস্থ, খুবই অসুস্থ, টিউমার সব পেটের উপরে। আর আমরাও জানতাম না কি বেঁচে থাকবে না। আমি ভাবলাম এই বছর পিঙ্কি আর এর পরের বছর দেখবে না, এই বছর শেষ। পিঙ্কি তো ওয়ার্ডে এক মাস ছিলেন, অপারেশন হলো, কিমো হলো। আমাকে জিজ্ঞেস করতো, "ম্যাম, আমার কি হবে, আমি কবে, কতদিন বেঁচে থাকবো?" আমি জানি না, কালকে আমি বেঁচে কিনা আমিও জানি না, কিন্তু যিশু জানে। আর যিশু is in control of our life. আমাদের ভয় করার দরকারই নেই। এক এক দিন উনি আমাদের কৃপা দেন কি আমরা এই দিনটা দেখে যাই, রাইট? কেউ জানে না আজকে কি হবে না কালকে কি হবে, কিন্তু যিশু জানেন, উনি আমাদের কাছে আছেন। আর এটাই আমাদের স্ট্রেংথ কি আমরা এটাই বলবো কি you know everything, ঠিক আছে? তো এই স্ট্রেংথে আমরা যাব কি যিশু সব জানে, আমাদের ছোট বড় সব দরকার উনি জানেন, আর উনি আমাদের উপরে কৃপা করবেন আর আমাদের ভালোই করবেন, কখনো আমাদের খারাপ কিছু করবেন না। আর যা হয় উনি আমাদের কাছে আছে, এটাই আমাদের স্ট্রেংথ, ঠিক আছে? সো don't, আমাদের চিন্তা করার দরকারই নেই কালকে হবে কি, আজ পরে কি হবে, দরকারই নেই, ঠিক আছে? এটাই, Jesus is there with us. তারপরে কি আরেকটা কথা, এক ছোট কথা কি ইন এভরিথিং আমরা যিশুকে thanks দেব, আমরা ধন্যবাদ জানাবো। ছোট বড় জিনিস সব কিছুতে জিসাসকে আমাদের ধন্যবাদ জানাবে। তো উনি, He will be glorified আমরা যখন ধন্যবাদ জানাই।